Hello guys, welcome to my channel Nisha art world with ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি মামার বাড়ির পরের দিনের তোমার সাথে শেয়ার করছি। আমরা বেরিয়েছিলাম ডালা আনতে, আর ডালা আনার সময় একটা গাছের মধ্যে ছোট্ট ছোট্ট অনেক পেয়ারা হয়েছে, সেইগুলো একটু তুললাম। আর হাঁটতে হাঁটতে আসছিলাম, অনেক গাছ আছে। আর তারপরে আমরা একটু যাচ্ছিলাম হেঁটে হেঁটে বাড়ির দিকে। বাড়িতে ফেরার পরে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম নদীর ধারে যাওয়ার জন্য। নদীর ধারেটা খুব সুন্দর লাগে দেখতে। আর তোমরা জানো রোববার দিন মানে ছাব্বিশ তারিখে রেমাল আসার কথা। রেমালের প্রভাব কিন্তু ডায়মন্ড হারবারে বেশ খানিকটা মানে খুব বেশিই পড়েছিল। বলতে গেলে সকাল থেকেই কারেন্ট ছিল না, আর খুব জোরে জোরে হাওয়া দিচ্ছিল। আর নদীর ধারে তো বিশাল হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল আমরা পড়েই যাব, এত জোরে হাওয়া দিচ্ছিল। দেখো কত হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে আকন্দ ফুলের গাছ। তো আকন্দ ফুলের গাছটার রাস্তার ধারে হয়েছে, তাই আমি একটু তুলে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। ডায়মন্ড হারবার নদীর ধারে নিশ্চয়ই তোমরা অনেকেই গেছো পিকনিক করতে। হ্যাঁ, পিকনিক করার ভালো পিকনিক স্পট ডায়মন্ড হারবার নদীর ধারে কেল্লার মাঠে অনেক জায়গায় পিকনিক স্পট আছে ডায়মন্ড হারবারে। অনেকেই পিকনিক করতে যাও এবং ডায়মন্ড হারবার থেকে সাগরের উদ্দেশ্যে যে লঞ্চটা ছাড়ে সেই লঞ্চেও নিশ্চয়ই অনেকেই উঠেছ। আমার এখনও ওঠার সৌভাগ্যটা হয়নি, তবে আমি উঠব কোনো না কোনো দিন। কৃষ্ণচূড়া দেখতে দেখতে আমরা নদীর ধারে যাচ্ছি। আমার মা, মাসি, ভাই, বোন আমরা সবাই মিলে নদীর ধারে এসে নদীর সুন্দর হাওয়ারটা উপভোগ করছি, কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিল। আমাদের কি আর কাজ, মামার বাড়িতে গিয়ে তো আমরা ঘুরে বেড়ানো আর খাওয়া আর ঘুম ছাড়া। তো আমরা এসে বাড়িতে খেতে বসে পড়েছি, ভাত, ডাল আর হচ্ছে গিয়ে পুঁই শাকের চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি, মাংস, চাটনি, পাঁপড়।
ডিম মিম খাবে না তাই বলছি। হ্যাঁ, কেন নিবি হ্যাঁ, দাও দাও দাও।
এই ছিল আমাদের দুপুরের মেনু। এই মেনুটা আমার খুব পছন্দের। এই পুঁই শাকের তরকারিটা আমার খুব বেশ ভালো লাগে। আর যেহেতু চিংড়ি মাছ আমার ফেভারিট, আর চিকেন।
এই দিয়ে আমরা দুপুরের খাবারটা সেরে নিলাম সবাই। তারপরে আমরা বিকেলের পরে যাব মা কে দেখতে। এই যে আমাদের মা, মা এখন বরণ হবে, মাকে নিয়ে যাওয়া হবে ভাসানের উদ্দেশ্যে। আমাদের মা সবার মাকে মণ্ডপ থেকে নামিয়ে এনে এবার কিন্তু বরণ হবে। তার আগে মায়ের সোনার অলংকার এবং রূপোর অলংকার, মুকুট সব গুছিয়ে রাখা হচ্ছে, পরের বছর যাতে মাকে আরও সুন্দর করে সাজিয়ে পুজো করা যায়। এখন কিন্তু মায়ের কে ঘিরে প্রদক্ষিণ চলছে, মায়ের বরণ হবে। মায়ের যখন বরণ হয় ওই হাতটা দিয়ে সুন্দর করে অনেক রকমের মুদ্রায় মাকে বরণ করা হয়, সেটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এরকমভাবে নানা মুদ্রায় যখন মাকে বরণ করা হয়, মায়ের মুখটা দেখতে বেশ ভালো লাগে। আর এইরকম নানা মুদ্রায় বরণ সময় আমার মায়ের দিকে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগে। এরকম নানা মুদ্রায় বরণ করাকে কি বলে ঠিক আমি জানি না, তবে বারবার এই ঘটির জলে হাত ধুয়ে বারবার অন্য রকমের মুদ্রা করে মাকে বরণ করা হয়, সেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। দেখো রেমালের প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে, চারিদিকে কি হাওয়া দিচ্ছে আর মায়ের পোশাকগুলো উড়ছে। সকাল থেকে বেশ হাওয়া দিচ্ছিল।
শ্রী দিয়ে মাকে বরণ করা হচ্ছে এখন। এখন কিন্তু মায়ের হাতে পান মিষ্টি দেওয়া হচ্ছে, মায়ের মুখেও মিষ্টি দেওয়া হয়েছে। এবার শিবের মুখে মিষ্টি দিচ্ছে, সাপগুলোর মুখে মিষ্টি দিচ্ছে, শিবের হাতে একটু মিষ্টি দিয়ে মাকে একটু জল খাইয়ে দিয়ে তারপরে মায়ের কানে কানে বলা হয়, মা আবার এসো, আসছে বছর আবার এসো, আর সবার মঙ্গল করো। একে একে সবাই গিয়ে মাকে সিঁদুর পরাবে, আলতা পরাবে, মিষ্টি খাইয়ে বিদায় জানাবে, আবার বলবে আসছে বছর আবার এসো মা। মাকে সিঁদুর পরিয়ে সবাই সিঁদুর খেলে তারপরে কিন্তু সবাই মিলে একসাথে নাচানাচি করছে বাজনার সাথে সাথে। এত গরমের থেকে কিন্তু অনেকটাই রেহাই। রেমালের ঝড়ের জন্য কিন্তু খুব হাওয়া এবং বৃষ্টিও পড়ছিল, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো।
হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তার মধ্যেও কিন্তু বক্স নিয়ে প্রসেশন বেরিয়েছিল পাড়ার ভেতর দিয়ে। আর আমাদের মা কিন্তু প্রচণ্ড জাগ্রত, এই মায়ের কাছে মানত করলে মানত ফুলফিল হবেই। আমারও হয়েছে, আমি কিন্তু মায়ের মূর্তি আগের বছর তার আগের বছর পুজো দিয়েছিলাম। সেই ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা যদি ইচ্ছা করো তাহলে আমার ভিডিওটা দেখতে পারো যে আমার ঠাকুরটা দিয়েছিলাম।
উনি দেখাচ্ছেন রাত এগিয়ে তুলছে।
মায়ের ভাসানে আমরা চলে এসেছি। মায়ের ভাসানে কিন্তু অন্তিম পর্বের দিকে। রেমালের ঝড়ের তাণ্ডব কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, দেখবে কি জোরে হাওয়া দিচ্ছে। মাকে নিয়ে যাওয়া হচ্ছে মায়ের পুকুরে মাকে বিসর্জন দেওয়ার জন্য। আসছে বছর আবার এসো মা, আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি তোমার কাছে। রাত সাড়ে নটার পর থেকে রেমালের ঝড় আরও তীব্র হয়, সারা রাত্রির ধরে ঝড় বৃষ্টি হয় এবং সকালে দেখতে পাচ্ছ ঝড় বৃষ্টি এখনও হচ্ছে আর চারিদিকে জল জমে গেছে।
দরজাগুলো দেখ উঁচু করে একটু।
হ্যাঁ, যেতে হবে তাড়াতাড়ি ভাই।
কিনলো কে কিনে দিল? মাসি কোথায় টাকা পাবে?
এই রেমালের ঝড়ের জন্য আমরা সবাই খিচুড়ি খেয়ে নিয়ে অপেক্ষা করছিলাম কখন বৃষ্টিটা থামবে। তো বৃষ্টি তিনটে সাড়ে তিনটের দিকে থেমেছিল, তো আমি চারটের ট্রেনটা ধরে বাড়ি এসেছিলাম। এই দেখো আমার ভাইয়ের কাণ্ড দেখো, বাড়ি আসার পথে মুরগিকে ধরবে। আমরা রেডি হয়ে বসে রয়েছি, ভাইও রেডি হয়ে বসে রয়েছে, এদিকে মুরগির পেছনে দৌড়াদৌড়ি করছে কাদার মধ্যে। এই দেখো মুরগিতে ধরে বলছে আমাকে একটু ছবি তুলে দে, পোজ দিচ্ছে। এই দেখো চারিদিকটা জলে জল হয়ে গেছে, এটা কিন্তু পুরোটাই মাঠ, আল দেখা যাচ্ছে শুধু, আর পুরোটাই ডুবে গেছে।
আর ওইখানে আমার মামার টোটোটা দাঁড়িয়ে রয়েছে, আর ওই টোটো করে আমরা চলে যাব স্টেশনে। মামা আমাদের স্টেশন অবধি ছাড়তে এসেছিলো, তারপরে আমরা ট্রেনে করে চলে এসেছি। আমি আমার বাড়ি, আমার মা বাবা ভাই তাদের বাড়ি বরানগর চলে গেছে। দেখো চারিদিকে মাঠঘাট পুরো ডুবে গেছে বৃষ্টির জলে। এইগুলো কিন্তু পুরোই সব মাঠ ডুবে গেছে সব। তো তিন দিনের জন্য মামার বাড়িতে ঘুরতে এসে বেশ ভালোই লাগলো। পুজো কাটালাম, সবার সাথে দেখা হলো, সবার সাথে গল্প হলো, মজা হলো, আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো। তো এবার সবাই সবার বাড়িতে ফিরে যাচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching my video.